কি হয়েছে ভাইজান ওনার?
ভাই মির্কি ম্যাডাম ভাই।
ওরে আল্লাহ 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 আল্লাহ, ইসরে আল্লাহ রে আল্লাহ।
ঠিক আছে, ঠিক আছেন, ঠিক আছেন।
ঠিক আছে এখন?
পানি খান,
দেবো আর একটা দেবো, চাপ দেবো।
পানি খাবেন,
দেন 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 দেন।
পানি দেওয়া যাবে না।
ওরে আল্লাহ, একটু রেস্টের প্রয়োজন, রেস্টের প্রয়োজন।
পানি খাবেন, পানি।
অল্প অল্প, একদম অল্প অল্প করে দেন। পুরো হাত পা কাঁপতেছে ওনার।
হ্যাঁ হ্যাঁ, কাঁপতাছে, মানে সেন্স চলে গেছে।
হুম হুম হুম। আরে আল্লাহ,
পানি খান,
ও একদম অল্প অল্প দেন, একদম অল্প অল্প। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই, থাক থাক।
বসেন বসেন, আপনি বসেন।
স্থির থাকেন, স্থির থাকেন, স্থির থাকেন আপনি। অসুবিধা নেই, অসুবিধা নেই, স্থির থাকেন আপনি, স্থির থাকেন।
উনি কি করে? উনি অটো চালান নাই?
হ্যাঁ,
না বাবা। আর একটু পানি খাবেন?
কি করেন? আল্লাহ, একটু বসে থাকেন, একটু বসে থাকেন, বসে থাকেন। হ্যাঁ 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 হ্যাঁ
মুই আইছি বা ঢাকা মেডিকেল,
হ্যাঁ, ঢাকা মেডিকেল থেকে আসছেন? হ্যাঁ, যাচ্ছিলেন কোথায়?
বাড়ি রৌমারি, কুড়িগ্রাম জেলা,
আপনার বাড়ি কুড়িগ্রাম জেলায়। হ্যাঁ হ্যাঁ
রৌমারি বা বালেমারি সরবার।
হ্যাঁ।
ওই রাতে এনো ট্রেন নাই, রৌমারি ট্রেন পথ নাই, রাতে এনো শুয়েছি। মোর বাবা, আমি গরিব মানুষ, লুঙ্গি গামছা এই পর্যন্ত মানুষে নিয়ে জায়গা।
আপনার?
সকাল থেকে খালি ঘুরতে আছি ঘুরতে আছি, খবর পাইতেছি না যে কই যান।
খাবার খান না সকাল থেকে? ইস রে, তো কুড়িগ্রাম থেকে ঢাকা আসছেন কেন?
মুই অসুস্থ বাবা,
মানে অসুস্থ মানে কি?
ভর্তি হনো হয় মেডিকেল।
ও ঢাকা চিকিৎসার জন্য আসছেন। তো মেডিকেল চিকিৎসা শেষ?
না বাবা, ভর্তি হতে পারি না, মোর লোক নাই।
ভর্তি হতে পারেন নাই? লোক নাই? কি বলে, টাকা পয়সা চায় নাকি আপনার লোক চায়?
না লোক নাই, লোক লাগবে।
লোক লাগবে মানে আপনার গার্জিয়ান লাগবে আর কি।
হয় বাবা, হয়।
তা আপনার ফ্যামিলিতে কেউ নাই?
না বাবা,
ফ্যামিলিতে কেউ নাই?
আমার একটা মেয়ে বিয়ে দিছি বা, আর আপনি কাকি নাই, মই একা।
ও কাকি নাই, একটা মেয়ে বিয়ে দিচ্ছেন, আপনি একা। কি করা যায়, গার্জিয়ান ছাড়া ঢাকা মেডিকেল ভর্তি নিতেছে না।
গার্জিয়ান লাগবে।
আচ্ছা আপাতত খাবারের ব্যবস্থা করো কবির। ওই যে আঙ্কেল, হ্যাঁ,
বাড়ি যামগা, মা পাইতেছি না, বাড়ি যামগা।
ও বাড়ি চলে যাবেন?
হয় হয়।
আচ্ছা বাড়ি বাড়ি যাওয়ার ব্যবস্থা করবো, কোনো অসুবিধা নেই। আপনার একটু খেতে হবে, একটু দাঁড়াতে পারেন বাবা এখন?
ওনারা কিছু খাওয়া
তাহলে হ্যাঁ একটু ক্ষুধায়, আস্তে আস্তে, একদম আস্তে, একদম আস্তে, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই ভাইজান।
ভাই থাক, আপনি ধরা লাগবে না, আমরা পারবেন
বই কেন বই বাবা,
হ্যাঁ পারবো না না না, ওই যে ওখানে বসেন, অসুবিধা নেই, চলেন আপনার খাওয়াতে হবে একটু, কোনো অসুবিধা নেই বাবা, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে আস্তে। ক্ষুধায় উনি আরো ক্লান্ত হয়ে গেছে ভাইজান।
ভাই? আমি ধরে দিই, আপনি আপনি খাওয়ান,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, না না অসুবিধা নেই ভাই, আসেন আসেন। ক্ষুধায় উনি পুরো ক্লান্ত হয়ে গেছে।
হয়তো খাওয়ান আল্লাহ তো।
হ্যাঁ হ্যাঁ না না অসুবিধা নেই ভাইজান, ওনার খাবারের ব্যবস্থা করে দেন তো একটু। ফ্যানটা ছেড়ে দেন, ফ্যানটা ছেড়ে দেন, এই ফ্যানটা ছাড়েন। আসেন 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 আসেন, বসেন বসেন বসেন। রে আল্লাহ, বসেন বাবা, বসেন বসেন। আপনি এখন বাড়ি চলে যেতে চান?
যদি বাড়ি যেতে পার নয় বাস নয় রে বাবা, কেন রাতে থাকানো যায় না।
এখানে থাকার জায়গাও নাই। লুঙ্গি গামছা সাথে আনছিলেন, এটা চুরি করে নিয়ে গেছে।
আর মালটা চলে গিয়ে শুইছেন রাতে।
আপনার কাছে কোনো টাকা পয়সা নাই?
না
আরে আল্লাহ, বিশাল বিপদ ওনার। আল্লাহ রে আল্লাহ, উনি গ্রাম থেকে আসছে ঢাকায় চিকিৎসার জন্য। এখন চিকিৎসা যে নেবে ওনার গার্জিয়ান নাই, মানে উনি ওনার ফ্যামিলি ফ্যামিলি মেম্বার কেউ নাই, এই কারণে উনি চিকিৎসা করাতে পারে নাই। আর উনি যে গ্রামে চলে যাবে এই প্রস্তুতি নিয়ে লুঙ্গি গামছা দিয়ে রাতে কমলাপুরে ঘুমাইছিল। সকালবেলায় নাকি দেখে লুঙ্গি গামছা চুরি করে নিয়ে গেছে। তো উনি রাস্তা শুধু হাত মানে হাঁটতেছে আর কি, কী করবে না করবে, পেটে একদম ক্ষুধা, উনি মাথা ঘুরে পড়ে গেছে এর মধ্যে। আঙ্কেল কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না, আল্লাহ ভরসা। হ্যাঁ আপনার টাকা পয়সা কিছু নাই, বাড়িতে যাবেন।
না বাবা,
আপনি বাড়িতে গেলে ভালো হবে আপনার জন্য, আপনি বাড়িতে গেলে ভালো হবে, চিকিৎসা করতে হবে না।
হ্যাঁ বাবা, এই এইটা কিনছি বাবা,
ও এটা কিনছেন, ওই যে গ্যাস কিনছেন? আরে আল্লাহ, ভাইজান আগে ওনারটা ব্যবস্থা করেন একটু তাড়াতাড়ি, ওনারটাকে দেন।
যেতে পারলেই বাস নয়। কেন মরে গেলেও তো কাউকে করতেও পারেন না যে আমার খাওয়ান বা।
হাত ধোয়ার বেসিনটা কোথায়? পানি দেন ওনাকে, পানি দেন, পানি দেন। ওনার যে অবস্থা, উনি যে নিজে হাতে খাবে ওই অবস্থাটাও নাই, হাত পা পুরা কাঁপতেছে। ভাইয়া পানি দেন। উনি আমার বাবার বয়সে, আল্লাহ। বাবা একটু একটু করে খান, হ্যাঁ একটু একটু করে। বিসমিল্লাহ। মানে উনি যে নিজে হাতে খাবে ওই শক্তিটা ওনার নাই, হাত পা এমনভাবে কাঁপতেছে। উনি না খেয়ে আছেন কতক্ষণ ধরে?
কালকেও খাই,
কালকেও খান নাই? তা আপনি তো ক্ষুধায় অজ্ঞান হয়ে গেছেন, আপনি ক্ষুধায় টিকতে না পেরে মাথা ঘুরে পড়ে গেছেন।
ধরে দাঁড়াইছি আর বলতে পারছি
ইসরে আল্লাহ, একটা মানুষ কতটা অসহায় হলে ওনার পৃথিবীতে ওনার আপন বলতে কেউ নাই। মেয়ে ছিল, মেয়েকে বিয়ে দিছে অন্যের সংসারে, আর ওনার যে ওয়াইফ উনি দুনিয়া ত্যাগ করে চলে গেছে। তো উনি আসছিল ঢাকায় চিকিৎসার জন্য। তো এর মধ্যে মানে ওনার কথা মতে যে ঢাকায় যদি মরে যায় কেউ দেখার মতো নাই। আসলে কথা সত্য, আমরা যে যার ব্যস্ততায় ব্যস্ত। আচ্ছা বাবা, আপনার বাস মানে কুড়িগ্রামের বাস কোত্থেকে ছাড়ে জানেন?
দিলে
আবদুল্লাপুর থেকে ছাড়ে। আবদুল্লাপুর থেকে চলেন, সমস্যা নেই, আবদুল্লাপুরে নিয়ে যাব।
কত দিন দেখি না বাবা তোমাকে আমি, কোথায় হারালে বলো না, আসবে কবে তুমি?
আপনার মেয়ে আপনার কোনো খোঁজ খবর নেয় না?
চরে বাড়ি জামা কামলা খাটে
এরে আল্লাহ রে আল্লাহ,
যা পারে তাই দেখ।
মানে চরে বাড়ি অন্য মানুষের বাসায় কাজ করে, খেতে কাজ করে, বাসায় কাজ করে, এই টাইপের কিছু। এরে আল্লাহ, অসহায় মানুষ, খুবই অসহায় আল্লাহ, খুবই অসহায় উনি। বাবা, আমি যদি আপনার আমাকে আমার ফোন নাম্বার দেই, আপনি নিয়ে যেতে পারবেন? ফোন দিতে পারবেন বাড়ি গিয়ে?
ওই আমাদের বাজারও পয়সা দিলে কথা কখন যাবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাকে নাম্বার দিব, আপনি প্রতি মাসে আমাকে ফোন দিবেন, আমি প্রতি মাসে যতটুকু পারি আপনাকে খরচ পাঠিয়ে দিব, ওষুধ খাওয়ার খরচ পাঠিয়ে দিব।
তাহলে খুব ভালো হবো।
ভালো হবে? কান্না করবেন না বাবা, কান্না করবেন না, কান্না করবেন না।
আমাদের চাওয়াল লাগবো, সে দিত না।
হ্যাঁ, কিন্তু আমার নাম্বারটা সাবধানে রাখতে হবে।
আচ্ছা
প্রতি মাসে আমাকে ফোন দিবেন এক তারিখে। হ্যাঁ, আপনার খরচ পাঠিয়ে দেবো আমি প্রতি মাসে, এটা আমার পক্ষ থেকে। বাট আমার নাম্বার কিন্তু ফোন দিতে হবে, যেহেতু আপনার নাম্বার নাই। হ্যাঁ, আপনার কীভাবে আমি পাবো?
ওই দোকান
হ্যাঁ, মানে আপনাকে তো আমি পাবো না যদি আপনি ফোন না দেন। আপনার খরচ আমি যতটুকু পারি পাঠিয়ে দেবো প্রতি মাসে। প্রতি মাসে ফোন দিবেন যতদিন আপনি বেঁচে আছেন। আপনি মনে করবেন আপনার একটা সন্তান আছে। হ্যাঁ বাবা, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করলে মনে আমার শুকরিয়া শেষ হবে না যে এমন একজন মানুষের পাশে আমাকে দাঁড়া করাইছে আল্লাহ। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করতেছি যে এমন একজন মানুষের সাথে আমাকে দেখা করাইছে আল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ। ওনার জন্য যদি কিছু করতে পারি, সেটা মানে আমি যে আনন্দিত হব, নিজের কাছে যে একটা শান্তি ফিল হবে, এটা বোঝানোর মতো না। ওনার আমি যদিও দেখছি উনি অসহায়, ওনার রাস্তায় অবস্থা, বাট আমি মনে মনে খুশি ওনার জন্য না, খুশি আমার জন্য। এই কারণে যে এমন একজন মানুষের পাশে হুট করে আমি হাজির হয়েছি, এটা আল্লাহ তাআলার ফয়সালা ছিল। আল্লাহ তাআলা চাইছে আমি ওনার পাশে হাজির হয়েছি, এই কারণে আমি খুশি। কিন্তু আমি দুঃখিত তার জীবন দেখে, তার জীবনের গল্প শুনে।
যাই হোক, কোনো ব্যাপার না, আল্লাহ ভরসা, দেখা যাক। ওনার দায়িত্ব আমি নিতে চাই আর নিয়েও নিছি ইনশাল্লাহ। অনেক ক্ষুধায় এমন অবস্থা হয়েছে, এত দুর্বল হয়েছে আল্লাহ, ওনার খাইতেও কষ্ট হচ্ছে। বাবা আসতে এখন আমরা রওনা দিব আবদুল্লাহপুর। হ্যাঁ বাবা, আপনি একটু সুন্দর মতো বসবেন, আপনাকে ধরে রাখবে, কোনো অসুবিধা নাই। আল্লাহ আল্লাহ, মানুষের জীবন কতটা নিরুপায়, উনি কতটা অসহায় আল্লাহ। কবির, আমার নাম্বারটা লেখো তো একটা কাগজে তাড়াতাড়ি। কত ভাইয়া? হুম, ভাঙটি যে নাই ভাই। হ্যাঁ বিশ টাকা হবে ভাঙটি। বাবা চলেন আস্তে আস্তে আস্তে। এখন একটু শক্তি পাওয়া যাচ্ছে, এখন একটু সুস্থ লাগতেছে, ভালো লাগতেছে। ওকে ওকে, কোনো অসুবিধা নেই। কবির চলো,
কি কষ্ট না করে আমাকে বাসে উঠে দিলে আবদুল্লাপুর নাম।
সমস্যা নেই, আমি একদম আবদুল্লাহপুরে গিয়ে নামাবো আপনাকে, কোনো অসুবিধা নেই, চলেন বাবা। আসেন আসেন আসেন। কবির একটু বসা তো, মাঝখানে বসো ওনাকে। আমাকে ধরেন বাবা, আমাকে ধরেন। হ্যাঁ কবির ওনাকে ধরে রাখবে। হ্যাঁ আমরা আস্তে আস্তে যাই আল্লাহর নামে। আমি এই রোডে সচরাচর চলাচল করি খুব কম, মানে বছরে একবার নাকি সন্দেহ, মানে চলাচলই হয় না। তো আজকে আমি যাব বৌদ্ধ মন্দির হয়ে, সবসময় বৌদ্ধ মন্দিরের রোড ব্যবহার করি আমি। তো কবির আজকে বলতেছে যে না বৌদ্ধ মন্দির যাবো না, এখানে একটু জ্যাম জুম থাকে, এই রোডে চলো, এই রোড দেওয়া ফ্রেশ থাকে, রোডটা জ্যাম ক্লিয়ার থাকে। বাট জানি না এটা আল্লাহ তাআলা চাইছে কিনা। তখন আমিও বললাম যে ঠিক আছে বৌদ্ধ মন্দিরে যাবো না, এই রোড দিয়ে যাই। কিন্তু এই রোড দিয়ে এসে যে ওনার সাথে দেখাবো আমি কল্পনা করতে পারিনি। আল্লাহ কাছে লাখ শুক্রিয়া, যেমন অসহায় মানুষের সাথে আমাকে দেখা করাইছে, ওনার পাশে একটু দাঁড়াতে পারছে আমি, এটা আমার কাছে বিশাল একটা বিষয়। এই রোড দিয়ে না যেতাম ওনাকে আমি দেখতামও না, ওনার অবস্থাটা কি হতো আমি সেটা জানিও না। যদিও আমার মতো মানুষ অনেক আছে, অনেক মানুষের পাশে দাঁড়ানোর মতো মানুষ অনেক আছে, তারপরও আমি সেখানে ভাগ্যবান মনে করি নিজেকে। এখন ওনাকে নিয়ে যাবো আবদুল্লাপুর। আবদুল্লাপুর থেকে নাকি ওনার গ্রামের বাড়ির যে বাস, ওইখান থেকে উনি আসা যাওয়া করছে। আবদুল্লাপুর থেকে ওনার জন্য ইজি হবে। তো এখানে বাসে উঠায় দিব, বাস নাকি রাত দশটায়, ওইখানে পৌঁছায় দিলে উনি থাকতে পারবে, রাত দশটায় বাসে উঠে যাবে। তারপরও আল্লাহ ভরসা, আল্লাহ ওনার প্রতি যেন সহায় হন।
ইফাত বাস, হয়, বাস স্ট্যান্ডের নাম হচ্ছে গিয়ে মহাখালী।
কি ইফাত বাস নাকি? ইফাত, ও আচ্ছা আচ্ছা, তো মহাখালী যাবো?
হ্যাঁ, অনেক অনেক গেলেই কাউন্টার।
ও আপনারা বললেন আবদুল্লাপুর,
আবদুল্লাপুর ওখানটাই যায়,
মানে মহাখালী গেলে আপনি এখন বাস পাবেন না, রাত দশটা পর্যন্ত বসে থাকতে হবে?
টিকিট ঘরে গেলেই সব দিকে পাবেন।
মহাখালী গেলে হবে? মহাখালী, তাহলে আবদুল্লাপুর যাবো না?
হয় হয় বাবা, না,
আচ্ছা আমরা আবদুল্লাপুর যাবো না, মহাখালী বাস স্ট্যান্ড, ওকে। আচ্ছা আমরা আবদুল্লাপুর যাবো না, আমরা যাবো মহাখালী। উনি বললো মহাখালী গেলে আরো ভালো হবে, সুবিধা হবে। মহাখালী গেলে আপনি সাথে সাথে বাসে উঠতে পারবেন, তাহলে রাত দশটা পর্যন্ত অপেক্ষা করতে হবে না।
হয় বাবা, না না,
তাহলে তো আরো ভালো হয়েছে। আমাকে বলেন না কেন বাবা? আমি তো ওইটা নিয়ে চিন্তা করতেছি যে আপনাকে এখন আমি আবদুল্লাপুর রেখে আসলে এখন বাজে বেলা বারোটা, আপনি রাত দশটা পর্যন্ত বসে থাকবেন, খুবই কষ্ট হবে। তা আমি চাচ্ছিলাম এটা যে মানে যেন বাস যখন যাবেন তখন যেন আপনি বাস পান।
হয় বাবা।
আচ্ছা ভালো হয়েছে। কবির বৃষ্টি পড়তেছে, এক পাশে দাঁড়াই আমরা। নামো নামো, ওনাকে নিয়ে দাঁড়াও, ওনাকে ভিজাও না, ওনাকে, আমি অসুস্থ।
বাবা একটু নামেন, বৃষ্টি পড়তেছে তো, একটু ভিজে যাবেন। দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও, বৃষ্টিটা কমুক। খাওয়ার পর একটু ভালো লাগতেছে? খাওয়ার পর ভালো লাগতেছে না? একটু শক্তি পাচ্ছেন?
হ্যাঁ ভাই, আস্তে আস্তে গায়ের শক্তি হচ্ছে।
আস্তে আস্তে গায়ে শক্তি হচ্ছে। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। উনি একদম পেট পুরাই হয়ে গেছে, আল্লাহ রে আল্লাহ, পেটে কিচ্ছু নাই আল্লাহ, মানে ছোট দুই বছরের বাচ্চার পেট যেমন হয় ওনার পেট এমন হয়ে গেছে।
মই তো কাউকে কইতে পাও না, মই তো কাউকে কইতে পাও না।
হ্যাঁ, আপনার কারো কারো কাছে মানে সাহায্য চান নাই?
না বাবা, না
কারো কাছে হাত পাতেন নাই? বলেনও নাই আমার এই অবস্থা?
না বাবা।
ওরে কতটা সৎ লোক আল্লাহ। আপনার পকেটে টাকা নাই, আপনার খাওয়ার টাকা নাই, কারো কাছে চানও নাই যে আমাকে একটু খাওয়ান, এভাবে ছিলেন?
হ্যাঁ বাবা,
আরে আল্লাহ রে আল্লাহ,
বাড়ি যাওয়ার জন্যই কালি মই চেষ্টা করতেছে।
শুধু বাড়ি যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। তা আপনার পকেটে টাকা নাই, কিভাবে যেতেন আপনি?
গাড়ি লোকের রাতে পায়ে ধরে যদি নিল হয়
না নিলে এভাবেই পচে মরতেন রাস্তার মধ্যে।
করে মই তো বুদ্ধি খুলাইতেছে।
জানি না কোনোদিন।
আপনি আগে কি করতেন? রিক্সা চালাতেন।
হ্যাঁ ভাই,
উনি রিক্সা চালাতো, তারপর কোনো সময় মানুষের নিকট হাত পাততো না। কোনো অসুবিধা নাই, আপনি চিন্তা করবেন না, আল্লাহ ভরসা। একটু বৃষ্টি কমুক, হ্যাঁ বৃষ্টি হচ্ছে এই কারণে ওনাকে আমি এখানে দাঁড়া করাইলাম। বাট উনি যে দাঁড়াবে দেখেন, দাঁড়ানোর কোনো অবস্থা নাই, ওনাকে যে বসাবো বসার কোনো জায়গা নেই, উনি হেলান দিয়ে আছে, মানে শরীর কতটা দুর্বল ওনার আল্লাহ। এতক্ষণ বৃষ্টির জন্য আমরা অপেক্ষা করছি, এখন বৃষ্টি প্রায় একটু কমই আছে, বৃষ্টি নাই বললেই চলে। আসতে বাবা আসতে, এখন আবার ওনার দরজা কালার নামে। বারবার আমরা বৃষ্টির মধ্যে আটকে যাচ্ছি, আবারও বৃষ্টির জন্য এখানে আমরা ব্রেক নিলাম। এখন আবার বৃষ্টি শেষ, এখন আর বৃষ্টি আসার সম্ভাবনা নাই, রোদ উঠছে। না না মনে হয় না। আঙ্কেল মহাখালী তো এখানে না? আচ্ছা বাস কোন দিকে আমাকে জানান, জানান আপনি বাস কোন দিকে? কবি আমাকে একটু বলো তো, আমি বাস কোন দিকে, কোন দিক থেকে
বাস এই যে এদিক দিয়ে বাড়াই।
এদিক থেকে বের হয়? আচ্ছা চলেন চলেন, কোনো অসুবিধা নেই। কাউন্টার কোন দিকে? ওইদিকে। কবির আমাকে একটু সাহায্য করো তো। আপনার কোথায় যাবেন? কুড়িগ্রাম, ডৌমারি। ডৌমারি এটা কোথায় পড়ছে যেন? শেরপুর। শেরপুর, শেরপুরে বাস ধরলে হবে। একটু দাঁড়ান বাবা, একটু দাঁড়ান ভাইজান। শেরপুরে বাস পাবো কোথায়? একদম মাথায়? আচ্ছা বাস কোথায় দেখি এখানে। রৌমারি, রৌমারি না? বকশীগঞ্জ, রাজীব, রাজীবপুর, কর্তিমারি, রৌমারি, এখানে? এটা তো বন্ধ। ভাইজান শেরপুরে বাস পাবো কোথায়? হ্যাঁ ওই মাথায় এগুলোতে? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
গায়ে এখন আবার শক্তি দিচ্ছে বাবা।
এখন একটু শক্তি পাচ্ছেন? <laughs> ওনার মুখে এতক্ষণ পরে হাসি দেখে আমি একটু খুশি হলাম। বললো যে উনি এখন গায়ে একটু শক্তি পাচ্ছে, এখনো যে হাঁটতেছে কত সুন্দর।
দুই।
নেত্রকোনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি দোকান পাবো কোথায়?
লুঙ্গির দোকান খোঁজ করছি আমি বাজারে পয়সা
কিনে নেবেন? আচ্ছা আচ্ছা ভাইজান, শেরপুরে বাস পাবো কোথায়? কোনটা? উনি? আচ্ছা আচ্ছা, শেরপুর। আঙ্কেল আসসালামু আলাইকুম, শেরপুরে বাস পাওয়া যাবে এখান থেকে? শেরপুর। আচ্ছা, রৌমারি যাবে।
রৌমারি গেলে তো শেরপুর নাই, হয়তো সিএনজিতে যেতে।
শেরপুরে নামলে সিএনজিতে আপনি যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। বাস ছাড়বে কয়টায়?
থাকবে আপনাকে একটা চল্লিশ।
না না না, একটু অসহায় মানুষ উনি, মানে কখন ছাড়বে? ছাড়বে কখন? একটা চল্লিশ, দশ মিনিট পর। আচ্ছা, একটা টিকিট কাটেন তো, ভালো একটা সিট দেন। একজন একজন ভালো টিকিট দেন সামনের দিকে। হ্যাঁ, সিটও দেন। বাসটা কোথায়? বাস এখন আছে? চলেন একটু, চলেন চলেন চলেন। বাজান এটা রাখেন আপনি, এই যে আপনার টিকিট, চলেন ওখানে। আচ্ছা আচ্ছা,
বেঁচে থাকবো তোমাদেরই মাঝে,
আপনি খুশি হয়েছেন বাবা? হ্যাঁ, আপনি তো ভাবছিলেন যেতে পারবেন না। হ্যাঁ, আল্লাহ।
গাড়িতে নিয়ে আইলে
ও, এই গাড়িতে আপনি কখনো ওঠেন নাই? আপনার শখও পূরণ হলো। এটা অনেক মানে সুন্দর বাস বা ভালো জার্নি, কখনো এরকম জার্নি হয় নাই। আচ্ছা, উনি খুশি যে এরকম সুন্দর বাস উনি উঠে নাই, মানে ওনার ভাষ্য মতে যেটা ভিআইপি বাস, ওনার ওনার জন্য এটা ভিআইপি বাস, ওনার ভাষ্য মতে এটা বোঝা গেল আর কি, এই জন্য উনি অনেক খুশি। আচ্ছা ভাইজান, আপনি বাসে থাকবেন, ওনার একটু খেয়াল রাখেন। উনি ঢাকায় আসছিল চিকিৎসার জন্য, ওনার ছেলে সন্তান কেউ নাই, এক মেয়ে বিয়ে হয়ে গেছে, ওনার ওয়াইফ নাই, তো উনি রাস্তা অজ্ঞান হয়ে পড়ে গেছে। গত দুই দিন খায় নাই, আপনি জানেন, না খেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে। উনি যে গ্রামের বাড়িতে আসবে ওই অবস্থা ওনার নাই, কাউকে বলতেও পারতেছে না, না খেয়ে অজ্ঞান হয়ে গেছে রাস্তার মধ্যে, বুঝেন না। পরে হুট করে ওনার সাথে দেখা, তো ওনাকে জাস্ট আপনি উপকার করবেন কি, ওনার পাশে থাকবেন, দেখবেন। আর বাবা আপনার পকেটে কত টাকা এখন দেখি, ওই যে উনি চারশো টাকা দিলে এক হ্যাঁ হ্যাঁ রাখেন, এটা কোনো অসুবিধা নেই, রাখেন রাখেন রাখেন। হ্যাঁ, এই চারশো টাকা একজন যখন বৃষ্টির মধ্যে দাঁড়াইছি তখন একজন ওনাকে দিছে, ওনার ঘটনা শুনে, এটা পকেটে রাখেন। তো লুঙ্গি কত টাকা নেবে? এটা দিয়ে তো লুঙ্গি কিনে শেষ হয়ে যাবে। হ্যাঁ, এটাতে লুঙ্গি কিনতে পারবেন? এটা কত টাকা বলেন তো? রাখেন এটা, এটা লুঙ্গি, এটা কত টাকা? এটাও রাখেন। এটা কত টাকা?
পাঁচশো
এটাও রাখেন। এটা কত টাকা?
পাঁচশো
এটাও রাখেন। এটা কত টাকা?
পাঁচশো।
এটাও রাখেন। কত টাকা হলো দেখেন তো বাবা?
পঁচিশে
পঁচিশশো। আপনি ভাবছিলেন এরকম হবে?
না
হুম, আপনি খুশি বাবা?
হ্যাঁ বাবা,
ওরে আল্লাহ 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 আল্লাহ।
এটা দেন আমার
হ্যাঁ, ও না, নাম্বার নাম্বার, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাম্বার লিখে রাখছি আপনার জন্য আমি। বাবা এটা আমার পার্সোনাল নাম্বার, হ্যাঁ, এই কাগজটা আপনি ভুলেও হারাবেন না। প্রতি মাসে আমাকে ফোন দেবেন এক তারিখে, মনে থাকবে? এই নাম্বারে সবসময় আমাকে পাবেন, ঠিক আছে?
বাবা। আমার কিন্তু নিজের কোনো ফোন নেই।
আপনি দোকান থেকে ফোন দেবেন আমাকে, যেই দোকানে বিকাশ আছে ওই দোকানে আমাকে ফোন দিবেন প্রতি মাসে।
আমাদের বেলামারি চর কারেন্ট রয়েছে, বেলামারি চর কারেন্ট রয়েছে, কারেন্ট রয়েছে, বেলামারি চর কারেন্ট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কারেন্ট আছে তো। হ্যাঁ, আমার কারেন্ট গেছে।
আচ্ছা, ফোনের দোকান চিনবেন তো? ফোনের দোকান আছে তো আশেপাশে। আপনি প্রতি মাসে আমাকে এক তারিখে ফোন দিবেন। যদি একবার ফোন না ধরি দুইবারে ফোন দিবেন।
টিকিটটা করে
আর টিকিটটা রাখেন, ঠিক আছে বাবা? চলুন ওনার সিটটা দেখা দেন, চলেন একটু। প্রতি মাসে কিন্তু আমাকে ফোন দিবেন বাবা, ঠিক আছে? সি টু কোনটা? ওইটা সি টু, সি টু, হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা জানালার পাশে নাকি?
হ্যাঁ, বসো তুমি, বসো বসো।
আচ্ছা আচ্ছা, ওকে, বসেন আপনি, বসেন। কি বাজান? হ্যাঁ, ভাবছেন কখনো যে আপনি যেতে পারবেন?
ভাবি না।
ভাবেন নাই? প্রতি মাসে আমাকে ফোন দিবেন এক তারিখে, মনে থাকবে? প্রতি মাসে। আপনি হারায় যাবেন কিন্তু নাম্বারটা যেন না হারায়, কেননা নাম্বারটা হারায় যাওয়া মানে আপনি হারায় যাওয়া, আপনাকে আর পাবো না আমি। বাবা আসি তাহলে, আসসালামু আলাইকুম। আল্লাহ আল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান, একটু খেয়াল রাখবেন ওনার প্রতি। ওকে ওকে ভাইজান, হুম, আর একটা মিনিট একটু বলে যাই বাবা, ওই টাকাটা সাবধানে রাখবেন, হ্যাঁ, সাবধানে যেন না হারায়। হ্যাঁ বাবা, আপনি রেখে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ডায়েরিতে মানুষ বাঁচে কিছু কিছু আশাতে, ছুটে চলা পৃথিবী দেখে না কাউকে, তো তারা তাকিয়ে।